পানু তলে কত প্রাণ হলো বলিদান দেখাছে ও সুজলে মুক্তির মন্দির ও স তলে কত প্রাণ হলো বলিদান দেখাছে ও সুজলে কত বিপ্লবী তারা কি ফিরিবে আজ তারা কি ফিরিবে আজ এই সুখ যত তরুণ অরুণ গেছে অবস্থা চলে মন্দির সোপানো কালে কত কাল হলো বলিদান লেখাছে ও বলে মুক্তির মন্দির সোপানো তলে কত কাল হলো আছে ও সুজানে যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদ্বীপ খালো জি সেই মৃত্যুঞ্জয়দের চরণ তুমি যারা স্বর্গগত তারা এখনো জানে স্বার্গের চেয়ে প্রিয় জন্ম এসো স্বাদেশ ব্রতের মহাদীক্ষাল সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি যারা জীর্ণ